তাহলে যে বিষয়টা বলছিলাম, এই যে প্রথম চ্যাপ্টারটা, তার নাম হচ্ছে ইতিহাসের ধারণা। এই ইতিহাসের ধারণায় আমরা অনেকগুলো কনসেপ্ট পেয়েছি, ইতিহাস সম্পর্কে অনেকগুলো ধারণা পেয়েছি। যার প্রধানতম জায়গা হচ্ছে যে হচ্ছে প্রাচীনকালে, বা আমি বলবো আমাদের যে মধ্যযুগের সময়, সেই সময়েও তখন সেই মধ্যযুগের পর থেকে ধীরে ধীরে আমাদের একটা পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তনটা কি? আমাদের যারা নিম্নবর্গের লোকজন তারা ইতিহাস চর্চার সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা বিষয়ের যে ইতিহাস চর্চার আলাদা আলাদা আঙ্গিক, আলাদা আলাদা প্রেক্ষাপট, সেইটার পরিবর্তনটা আমরা দেখেছি। সেখানে আমরা খেলাধুলার ইতিহাসের ক্ষেত্রে দেখেছি। দেখো ভালো করে তুমি যদি খেলাধুলার ইতিহাসটা লক্ষ্য করো, প্রথম দিকে যারা ক্রিকেট খেলছে কারা? সম্ভ্রান্ত লোকজন, ইংল্যান্ডের লোকজন। তারা ইংল্যান্ড মানেই তো ধরতে গেলে কি পুরো পৃথিবীর একটা রাজা বলা চলে তারা, তাই তো পুরো পৃথিবী শাসন করতো একটা সময়। এখন যে আমেরিকা সুপার পাওয়ার, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় পাওয়ার, তারাও তো ইংরেজদের অধীনে ছিল অনেক বছর। তো তাহলে ইংরেজরা হচ্ছে সবচেয়ে বড় পাওয়ার, তারা যে ফুটবল খেলা, রাগবি খেলা, ক্রিকেট খেলা, এগুলো তারাই শুরু করেছে। সেই খেলাগুলো ধীরে ধীরে আমাদের যারা এইরকম যারা উপনিবেশ দেশ, যারা ইংল্যান্ডের যারা উপনিবেশ, সেখানেও চালু হচ্ছে। হওয়ার ফলে কি হচ্ছে, আমরা নিচু তলার লোকজন যারা, আমরা যারা নিপীড়িত লোকজন, তারা হচ্ছে ধীরে ধীরে আমরা কি সেই সমস্ত খেলাগুলো শিখছি। খেলাধুলার ইতিহাসে এই যে পরিবর্তন, খাবার দাবার ইতিহাসের যে পরিবর্তন, তারা হচ্ছে কি চামচ দিয়ে খাচ্ছে। তোমরা এমনি নর্মাল ভাবে ভেবে দেখো না, বইয়ের কথা বাদ দাও, ধীরে ধীরে আমাদের মধ্যে সেই পরিবর্তনগুলো তো আসছে, তাই না? মানে ইতিহাসটা সবসময় ভাববে যে প্রত্যেকটা জিনিস পরিবর্তন, এই উঁচু তলার লোকজন থেকে আমরা সেখানে নিজেদের অধিকার আস্তে আস্তে ফলিয়ে তুলছি। নিম্নবর্গের ইতিহাস চর্চাটা শুরু হচ্ছে, তার মধ্যে ধীরে ধীরে মেয়েরা ইতিহাস চর্চার সুযোগ পাচ্ছে, সমস্ত বিষয়গুলো এইভাবে পরিবর্তন হচ্ছে, সেগুলো আমরা জেনেছি পরপর। এবার আমাদের আছে বিজ্ঞান প্রযুক্তি আর চিকিৎসা বিদ্যার ইতিহাসের কথা বলা হয়েছে। এই বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে আমরা যদি দেখি, এই যে আমাদের পরিবর্তন হচ্ছে সবকিছু, দেখো যেটা নিয়ে তোমাদের প্রধানত বলছিলাম, একটা জিনিস সম্পর্কে মনে করো কেউ একজন আবিষ্কার করছে, শুধুমাত্র কি সেই সময় সে একা সেই পরীক্ষা নিরীক্ষা করে? অনেকগুলো বিজ্ঞানী বিশ্বের বিভিন্ন প্রান্তে একই বিষয় নিয়ে হয়তো আলোচনা করছে, একই বিষয় নিয়ে গবেষণা করছে, যারটা আগে ফলাফল পাবে সে বিশ্বের কাছে পরিচিত হবে। বহু এমন বিজ্ঞানী রয়েছেন যারা হচ্ছে তার আবিষ্কারটা ঠিকঠাক ভাবে লোকজনের সামনে আসেনি, জনসম্মুখে আসেনি বলে তার কথা আমরা জানি না। আর কিন্তু সেই অফুরন্ত পরিশ্রম, বিশাল যে স্যাক্রিফাইস, সেগুলোর কথা আমরা এখনো জানতে পারিনি। এই বিজ্ঞান চর্চার ইতিহাসের ক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় জানবো। আমাদের ডক্টর প্রফুল্লচন্দ্র রায়ের একটা বইয়ের নাম রয়েছে হিন্দু রসায়ন শাস্ত্রের ইতিহাস। এইখানে প্রধানত একটা বিষয় ক্লিয়ার করে বলে দিই, প্রথম চ্যাপ্টারটা তোমাদের কাছে একটুখানি একঘেয়েমি লাগবে। এখান থেকে যেটা করতে হবে, প্রচুর শর্ট প্রশ্ন মুখস্থ করতে হবে।
মুখস্থ করার পরে কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো একটু বুঝতে হবে। কি বললাম বুঝতে পারছো? দ্বিতীয় চ্যাপ্টার থেকে ইতিহাসটা খুব ভালো লাগতে শুরু করবে, আমি বলছি ক্লাস করে দেখবে তোমরা। তো সেখানে কি বলা হয়েছে, আরো ইরফান হাবিব রচিত বিভিন্ন গ্রন্থ রয়েছে, টেকনোলজি ইন মেডিভেল ইন্ডিয়া মানে মধ্যযুগীয় ভারতের টেকনোলজি সম্পর্কে বই লিখেছে। আচ্ছা, তাছাড়াও রয়েছে আমাদের জিমার লিখেছে হিন্দু মেডিসিন, জে জলে লিখেছে ইন্ডিয়া মেডিসিন, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এইবার একটা জিনিস যেটা রয়েছে নারী ইতিহাস চর্চা, এই সম্পর্কে 4 নম্বরের প্রশ্ন অনেক বছর ইতিহাস মানে মাধ্যমিকে পড়েছে। নারীর ইতিহাস চর্চাটা কি? তুমি যদি দেখো আমাদের যে প্রাচীন ভারতের বা প্রাচীন যুগে, একদম প্রাচীন যুগে পরিবারগুলো ছিল মাতৃতান্ত্রিক, তাই তো? তারপর ধীরে ধীরে সেটা পিতৃতান্ত্রিক পরিবারে পরিণত হলো। এই যে পিতৃতান্ত্রিক পরিবারে পরিণত হলো, সেখান থেকে মেয়েরা ধীরে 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 দমিত হয়ে যাচ্ছে, সব জায়গায় নিচু তলায় থেকে যাচ্ছে, শুধুমাত্র পুরুষরা পড়াশোনার সুযোগ পাচ্ছে। তুমি যদি ভারতের বৈদিক যুগ দেখো, সেই সময় লক্ষ্য করবে যে বেশিরভাগই কারা পড়াশোনা করতো, শুধুমাত্র ব্রাহ্মণ পরিবারের ছেলেরা, মেয়েরা নয় কিন্তু ছেলেরা। খুব কম সংখ্যক মেয়ে, বিদুষী মহিলা নারী যারা হচ্ছে এগিয়ে এসেছে, বাদ কিন্তু ছেলেদের মধ্যেই পড়াশোনার ব্যাপারটা সীমাবদ্ধ ছিল। তো ইতিহাস চর্চার ক্ষেত্রেও প্রথম দিকে ওই রকম শুধুমাত্র ছেলেরা ইতিহাস চর্চা করছিল, দু একজন খুব মহান নারী তারা এগিয়ে এসেছে ইতিহাস চর্চার ক্ষেত্রে। কিন্তু আধুনিক যুগ যখন আমরা চলে এসেছি, তখন ধীরে ধীরে আমাদের নারী ইতিহাস চর্চা শুরু হচ্ছে, মেয়েরা নিজেদের কথাবার্তা জানাতে পারছে। মনে করো তোমার যদি তোমার সম্পর্কে আমি লিখি সেটা একরকম হবে, তুমি যদি নিজের সম্পর্কে লেখো একরকম হবে। তো এই যে নারী ইতিহাস চর্চা যখন থেকে শুরু হলো, তখন মেয়েদের প্রকৃত যে দুঃখ দুর্দশা বা ওদের যে চাহিদা, যে ডানা মেলে ওড়ার একটা স্বপ্ন বা সবকিছু বিষয়গুলো আমরা আমাদের সামনে উঠে আসছে। এইটা হচ্ছে নারী ইতিহাস চর্চার প্রধান বিষয়। যতই অন্যজন বর্ণনা করুক, কিন্তু নিজের দুঃখ দুর্দশার কথা বা নিজের চাহিদার কথা, নিজের ভালো লাগা মন্দ লাগার কথা মানে অন্যজনের বর্ণনাতে পাওয়া সম্ভব নয়। নারীরা ধীরে ধীরে যখন ইতিহাস চর্চার মধ্যে এলো, তখন আমরা তাদের সম্পর্কে জানতে পারলাম, তাদের সমাজ ব্যবস্থা বা তারা কি চাইছে অ্যাকচুয়াল, সেই বিষয়টা সম্পর্কে আমাদের মানে সামনে উঠে এলো। এই নারী ইতিহাস চর্চার ক্ষেত্রে আমরা অনেকগুলো নাম পাবো এখানে, যেমন দেওয়া রয়েছে, সেটা খেলাধুলার ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে সবার নাম আমরা পাবো। স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে মাতঙ্গিনী হাজরা বলো, তোমার প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাসের কথা বলো, প্রচুর প্রচুর নাম রয়েছে। বা লেখালেখির ক্ষেত্রে আমাদের সরলা দেবী চৌধুরানীর কথা বলো, প্রচুর জন এমন এমন রয়েছে। বা স্বাধীনতা আরো যদি আমরা উল্লেখ করি যে হচ্ছে আমাদের লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ভীষণ একটা বড় ক্যারেক্টার ইতিহাসে, মানে সিপাহী বিদ্রোহের সময় প্রচুর মানে তার অবদান রয়েছে এই সমস্ত জায়গাগুলো। বা আমাদের ভারত স্বাধীনতার পরে আমাদের ইন্দিরা গান্ধীর কথা বলো, দেশ গঠনের ক্ষেত্রে যে তোমাদের বাংলাদেশ যে বিভাজন হয়েছে পাকিস্তান থেকে, তার একটা বিশাল বড় হিউজ একটা ইন্দিরা গান্ধীর সেখানে ক্ষমতা রয়েছে।
বা ইন্দিরা গান্ধীর অবদান রয়েছে, নাহলে বাংলাদেশ প্রায় স্বাধীন হতো না বলা চললে। এইরকম মানুষজন আমাদের মধ্যে এসেছে। তো সেই যে নারীদের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পেরেছি। এখানে কয়েকগুলো বইয়ের নাম দেওয়া রয়েছে, নীরা দেশাইয়ের উইমেন ইন মডার্ন ইন্ডিয়া আর জেরাল্ডিন ফোর্বসের উইমেন ইন মডার্ন ইন্ডিয়া একই বই, B R Nanda the Indian women purdah from purdah to modernity, মানে ভারতের মহিলারা যে পর্দা করে থাকতো তার থেকে মডার্নিটিতে ধীরে ধীরে কিভাবে এলো, এই সমস্ত গ্রন্থগুলো আমাদের রয়েছে। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়গুলো থাকছে আমাদের, সেইগুলো বলার আগে আমি বলবো যে আগের দিনে যেহেতু আমরা অনেকটা বিষয় বুঝেছি আর আজকের অনেকটা বিষয় বুঝেছি, তাহলে আমরা কি করবো, এবার আমাদের কিছু প্রশ্ন উত্তর আমরা লিখে নেবো। নেওয়ার পরে পরের দিনে তোমরা যেটা রিডিং পড়ে আসবে সেটা হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান, মানে যে আমাদের ইতিহাস চর্চা কোন কোন উপাদানের মাধ্যমে আমরা পড়বো, সেখানে অনেকগুলো বিষয় রয়েছে, আমি তোমাদের শুধু বলে দিচ্ছি। সরকারি যে নথিপত্র রয়েছে তার মাধ্যমে ইতিহাস আমরা জানবো, বিভিন্ন জনের আত্মজীবনী, আত্মকথা, তারপর জীবন স্মৃতি, এই সমস্ত বিষয় থেকে আমরা ইতিহাস সম্পর্কে জানবো। এছাড়া ভারতীয় যে মুদ্রা রয়েছে, লিপি রয়েছে, সেইগুলো থেকে আমরা জানবো। সংবাদপত্র যেগুলো রয়েছে, সাময়িক পত্র যেগুলো রয়েছে সেগুলো জানবো। আর একটা দিন হলে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। ঠিক আছে, কি বললাম? আজকে নয় কি চ্যাপ্টারটা শেষ করে দেবো? থাক, সমস্যা নেই, পরের ডেটে আমরা চ্যাপ্টারটা শেষ করব। আজকে তোমরা কতগুলো প্রশ্ন লিখে নাও, প্রশ্ন উত্তর লিখে নাও। লাস্ট প্রশ্ন আমাদের কি লেখা হয়েছে বলো, তারপর থেকে আমরা লিখে দিচ্ছি। ইতিহাস চর্চা থেকে এটা দেখাচ্ছি না, সামরিক না, এটা স্থানীয় ইতিহাস। লেখো, রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী কার লেখা লিখে ফেলো, রাজতরঙ্গিনী কার লেখা? এই রাজতরঙ্গিনী থেকে আমরা প্রধানত কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। উত্তর লেখো কলহন, ক ল হ দন্তান্ন, কলহন। রাজতরঙ্গিনী কলহনের লেখা।
এদের প্রতিটি আঙুল এর
হয়েছে? কলহন, ক ল হ দন্তান্ন, কলহন। তারপরে প্রশ্ন লেখো, ভয়েস ফ্রম উইদিন, ভয়েস ভ অন্তস্থ একা দন্তেস্ব, ভয়েস ফ্রম ফ্রম উইদিন, ইংরেজিতে লিখলে লিখবে, সমস্যা নেই। ভয়েস ফ্রম উইদিন গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি কার লেখা? এই রুমে একটা ডাস্টার দিতে হতো। হয়েছে? হয়েছে? লেখো, ভয়েস ফ্রম উইদিন গ্রন্থটি কার লেখা? উত্তর লেখো মালবিকা কারলেকর। মালবিকা কারলেকর, দেখো এটা মালবিকা কারলেকর, লিখে নাও। স্পেলিংটা লিখে দিয়েছি, দেখে দেখে লিখে নাও। কারলেকর।
বানানটার জন্য লিখে দিয়েছি দেখো, মালবিকা কার্লেকর। একটা লেখো ছেড়ে আসা গ্রাম, ছেড়ে আসা গ্রাম, এটা একটা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখবে, কার লেখা? ছেড়ে আসা গ্রাম কার লেখা? হয়েছে? একটু হাত চালিয়ে লেখো, ছেড়ে আসা গ্রাম কার লেখা? উত্তর লেখো দক্ষিণারঞ্জন বসুর লেখা, দক্ষিণারঞ্জন বসুর লেখা। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার কিন্তু নয়, দক্ষিণারঞ্জন বসুর লেখা। হলো রঞ্জন বসু, দক্ষিণারঞ্জন বসু, দক্ষিণাশয় মূর্ধান্যায়াকার, দক্ষিণা র বর্গিঞ্জয় দন্তান্ন, দক্ষিণারঞ্জন বসুর লেখা। তারপরের প্রশ্ন লেখো History of the Hindu chemistry, history of the Hindu chemistry. এখানে হিন্দু বলতে কিন্তু হিন্দু ধর্ম নয়, আমাদের ভারতীয়, বুঝতে পারছো, ভারতীয় শব্দটাকে হিন্দু হিসেবে বলা হয়েছে। History of the Hindu chemistry গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি কার লেখা?
তার মানে কি এখানে
হয়েছে? History of the Hindu chemistry গ্রন্থটি কার লেখা? উত্তর লেখো আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, আচার্য প্রফুল্ল চন্দ্র রায়।
আর কি লিখবে বলো? পরিষ্কার বলো, তুমি যদি মানুষের ক্ষেত্রে লেখো,
দেখো আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। তারপরের প্রশ্ন লেখো মেমোরিজ, ময়কার মকার রয়হস্যই বর্গীয় জ, মেমোরিজ নামক স্মৃতিকথাটি কার লেখা? মেমোরিজ নামক স্মৃতিকথাটি কার লেখা? একটা বিখ্যাত কমিউনিস্ট নেতা, বামপন্থী নেতা যিনি, বলে দিচ্ছি নামটা লেখো। মেমোরিজ নামক স্মৃতিকথাটি কার লেখা? উত্তর লেখো মানবেন্দ্রনাথ রায়, মানবেন্দ্রনাথ রায়, মানবেন্দ্রনাথ রায়ের লেখা। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন লেখো বিপিন চন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? বিপিন চন্দ্র পালের আত্মজীবনীর নাম কি?
আগে পা আছে, কি হয়েছে?
উত্তর লিখবে 70 বৎসর, 70 বৎসর। পালের আত্মজীবনীর নাম কি? হয়েছে 70 বৎসর। হয়েছে।
না, কোশ্চেনটা তো ঘুরিয়ে আবার আসতে পারে।
হ্যাঁ, বিপিনচন্দ্র পালের এই 70 বছর কার লেখা, কার আত্মজীবনী বিপিনচন্দ্র পালের, এগুলো তো তোমরা জানো। তারপরে প্রশ্ন লেখো, জীবন স্মৃতি কার আত্মজীবনী? জীবন স্মৃতি, জীবন স্মৃতি কার আত্মজীবনী? কার বলতো? এশিয়ার মধ্যে কে প্রথম নোবেল পেয়েছে?
ওই রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুরের। হয়েছে?
স্মৃতি বানান একবার লেখো।
ওই দ্বন্দ্বের স্বয়ময় ঋতয় হস্যই স্মৃতি, জীবন স্মৃতি। তারপর লেখো, জীবনের ঝরা পাতা কে রচনা করেন? জীবনের ঝরা পাতা কে রচনা করেন? হয়েছে? জীবনের ঝরা পাতা কে রচনা করেন?
এনার কাছে ছিল এই কোশ্চেন গুলো।
উত্তর লেখো, সরলা দেবী চৌধুরানী। আমি আজকে খুব বেশি প্রশ্ন দেবো না, ওই জন্য আগের দিনে আর আজকের মিলে টোটালটা পড়া থাকবে, ওই জন্য যত প্রশ্ন আজ পর্যন্ত লেখা হয়েছে। হয়েছে? জীবনের ঝরা পাতা কে রচনা করেন? উত্তর লেখো, সরলা দেবী চৌধুরানী। সরলা দেবী চৌধুরানী।
ইয়ে দেখেন, হ্যাঁ এগুলো আছে তোর কাছে, আমি তুই আর নিয়ে দেখেন বসে বসে।
আচ্ছা, তারপরের প্রশ্ন লেখো, সরকারি নথি কোথায় সংরক্ষিত হয়? সরকারি নথি কোথায় সংরক্ষিত হয়? সরকারি নথি কোথায় সংরক্ষিত হয়? উত্তর লেখো, মহাফেজ খানায়। ম হয়কার মহা, ফয়কার বর্গীয় জ ফেজ, মহাফেজ খানায়। সরকারি নথি কোথায় সংরক্ষিত হয়? উত্তর লিখে নাও, মহাফেজ খানায়। ম হয়কার মহা, ফয়কার বর্গীয় জ ফেজ, মহাফেজ খানায়। ঠিক আছে, যেটাকে আবার তোমার অভিলেখগারও বলা হয়ে থাকে, মহাফেজ খানাটা লিখে নাও, সমস্যা নেই। তারপর লেখো গ্রিন ইম্পিরিয়ালিজম। গ্রিন ইম্পিরিয়ালিজম
সরকারি নথি কোথায় সংরক্ষিত?
লিখে নাও, গ্রিন ইম্পিরিয়ালিজম বানানটা লিখে দিয়েছি, দেখে দেখে লিখে নাও। গ্রিন ইম্পিরিয়ালিজম, এই জয়হাস্যটা না দিলেও হবে, শুধু বর্গিন ম দিলেও ভালো হবে। গ্রিন ইম্পিরিয়ালিজম গ্রন্থটি কার লেখা? কার লেখা? গ্রিন ইম্পিরিয়ালিজম গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে রিচার্ড গ্রোভ।
Richard Grove. Green imperialism গ্রন্থটি কার লেখা? Richard Grove. আচ্ছা, তারপর লেখো সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর পত্রিকাটি কে সম্পাদনা করতেন? সংবাদ প্রভাকর পত্রিকাটি কে সম্পাদনা করতেন? সংবাদ প্রভাকর পত্রিকাটি কে সম্পাদনা করতেন? উত্তর লেখো ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্ত। সংবাদ প্রভাকর পত্রিকাটি কে সম্পাদনা করতেন? উত্তর লেখো ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঠিক আছে, তাহলে লেখো সোমপ্রকাশ পত্রিকার, সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন?
বললাম কর্তা থাকে না, কর্তা থাকে না।
সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? হয়েছে? সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর লেখো দ্বারকানাথ বিদ্যাভূষণ। দ্বারকানাথ বিদ্যাভূষণ, দয়বয়াকার র কয়াকার, দ্বারকানাথ বিদ্যাভূষণ। হয়েছে? দ্বারকানাথ বিদ্যাভূষণ। আর দুটো প্রশ্ন লেখাবো আজকে, নাও। তাহলে লেখো বাংলা ভাষায় প্রকাশিত, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? দেখো বাংলায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গেজেটি, হ্যাঁ, কিন্তু বাংলা ভাষায় সেটা ইংরাজি সংবাদপত্র ছিল, জেমস অগাস্টাস হিকি যার প্রবর্তন করেছিলেন, ঠিক আছে, এটা মনে রাখবে, এগুলো খুবগুলোই কিন্তু বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম হচ্ছে সমাচার দর্পণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? হয়েছে? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? উত্তর লেখো সমাচার দর্পণ। সমাচার দর্পণ। পরের প্রশ্ন লেখো, কত খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়? কত খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়? ঠিক আছে, হ্যাঁ, বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। উত্তর লেখো 1782 খ্রিস্টাব্দে। 1782 খ্রিস্টাব্দে।
ঠিক আছে, তাহলে এবার একটা বিষয় বলে দিই, শুনে নাও তোমাদের আজকের, না ঠিক আছে, এই যে পর্যন্ত আমার একটা পার্ট আছে এখানে ওটা থাক, এসএকিউ এর পার্ট পর্যন্ত থাক। তাহলে তোমাদের এই দিকে ধরো আমার এখানে যা আছে, আমাদের এমসিকিউ গুলো ছিল সেগুলো আমরা এসএকিউ আকারে লিখিয়ে দিয়েছিলাম, সেই রকম প্রশ্ন ছিল 28টা, আর এসএকিউ ছিল 34টা। বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়?
ওই কাটিস প্রকাশিত
হ্যাঁ, প্রথম কবে প্রকাশিত হয়?
কত বঙ্গদর্শন পত্রিকা।
ঠিক আছে, একই ব্যাপার। তা শুনে নাও তাহলে যেটা বলছিলাম, তাহলে টোটাল এইদিকের 28টা আর ওইদিকে 34টা, এই প্রশ্ন 32 আর ধরো 30, 62টা প্রশ্ন থাকছে। ঠিক আছে, 62টা প্রশ্ন অলরেডি লেখানো হয়ে গেছে, কিন্তু এমসিকিউটা যেটা আছে এটা এসএকিউ আকারে লেখানো হয়েছিল, এমসিকিউ এখানে আছে।
প্রশ্ন লেখানো হয়ে গেছে।
এই 62টা প্রশ্ন পরের দিনে পড়া থাকবে, এর মধ্যে থেকে যে কোনো 10টা বা 15টা আমি লিখতে দেবো। তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.